আগে যেখানে চোখের অপারেশন মানেই ছিল ঝুঁকি, ভয়, সেখানে এখন আশার আলো এবং নতুন প্রযুক্তি এসেছে লেজার। এখন আমরা চক্ষু চিকিৎসায় লেজার ব্যবহার করার ফলে যেমন ব্যথামুক্ত হচ্ছে, স্বল্প সময়ে কাজ হয়ে যাচ্ছে। কোন কোন ক্ষেত্রে লেজার চিকিৎসা করা হয়? ছানির ক্ষেত্রে আমরা ল্যান্সেক করি, গ্লুকোমার চিকিৎসা করি, রেটিনোপ্যাথির চিকিৎসা করা হয়। অনেক সময় রেটিনায় ছিদ্র হয়ে গেলে সেই ছিদ্র বন্ধ করতে, রক্তপাত বন্ধ করতে চিকিৎসা করা হয় এবং কর্নিয়ার দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে আমরা লেসিক সার্জারি বা পিআরকে সার্জারি করি লেজারের মাধ্যমে। লেজার চিকিৎসার সুবিধা, কোনো সেলাই লাগে না, ব্যথা লাগে না, দিনে দিনেই ফিরে যাওয়া যায়, দ্রুত দৃষ্টিশক্তি ফিরে আসে আর সময় লাগে একেবারেই কম। লেজার চিকিৎসা শুধু আধুনিক নয়, এটি চোখের নিরাপদ এবং কার্যকর সমাধান। তাই চোখে কোনো সমস্যা বা ঝাপসা দেখলে দেরি করা নয় এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ মোতাবেক লেজার চিকিৎসা গ্রহণ করুন।